বর্তমানে যে ফরেন পলিসি আমাদের অথবা আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক যেটা, সেটার একটি নমুনা আমরা দেখতে পাই যে একটি দল যখন বাংলাদেশের ক্ষমতায় ছিল, যারা তখন ক্ষমতা ছেড়েছে, একটি দেশে সবাই পালিয়েছে, অন্য কোনো দেশে তারা হলো যাওয়ারও জায়গা পায় না। ফলত আমাদের বাংলাদেশের যে রিলেশনটা ছিল, এটা হলো একটি দেশকে দেওয়া নেওয়া কেন্দ্রিক ছিল। বিশাল যদি লার্জ স্কেলে যদি আমরা চিন্তা করি, ওইভাবে আমরা বাংলাদেশ এই পর্যন্ত গ্লোবাল স্টেজে কোনো ভিশন বা মিশন আমাদের ফরেন পলিসি তুলে ধরতে পারি নাই। এটা অনেকগুলো কারণ রয়েছে। আমাদের অনেকগুলো শাসক গিয়েছেন, আমাদের সামরিক শাসক গিয়েছেন, গণতান্ত্রিক শাসকও গিয়েছেন। এবং আমরা যদি দেখি যে সত্তরের পরে আমাদের যে ফরেন পলিসি ছিল, সেখানে হলো অধিকাংশ আমাদের ছিল বাংলাদেশের রিকগনিশনের জন্য অথবা বিশ্ব দরবারে আমাদের ধারে ধারে ঘুরতে হয়েছে যে বাংলাদেশের যাতে স্বীকৃতিপ্রাপ্ত হয়। আমরা পরতে এইটিজের দশকে যেটা দেখলাম জিয়াউর রহমানের মাধ্যমে, সেটাতে আমরা দেখেছিলাম উনি ডাইভার্সিফিকেশন এবং যাতে হলো বাংলাদেশের ফরেন পলিসিতে যাতে মানুষের খাদ্য, রুজি, রুটি, বাসস্থান এগুলোতে যাতে একটা জায়গা নিয়ে আসা যায় সেজন্য হলো উনি কাজ করেছিলেন। এবং তখনকার যে গ্লোবাল অর্ডার ছিল সেখানে হলো ন্যাম এবং অন্যান্য মুসলিম ওআইসি যে অর্গানাইজেশনগুলো ছিল সেগুলোতে উনি বেশ ইফেক্টিভ ওয়েতে কাজ করেছেন এবং চায়নার সাথে খুব একটা ভালো রিলেশনশিপ বিল্ড আপ করেছিলেন। কিন্তু আমরা দুই হাজারের পরে যেটা দেখেছিলাম, যখন ওয়ার্ল্ডের নতুন করে গ্লোবাল অর্ডারটা চেঞ্জ হচ্ছিল, সেখানে আমরা কোনো আমাদের ওয়ার্ল্ড স্টেজে ফুট স্টেপ রাখতে পারি নাই। এবং আফটার টু থাউজেন্ড ফিফটিনের পরে যখন আমরা দেখলাম নতুন নতুন করে ব্রিক্স অথবা আলাদা আলাদা নতুন করে এই সাউথ এশিয়ান রিজন অথবা আপনার ফুড সেফটি থেকে ক্লাইমেট চেঞ্জ অথবা নতুন গ্লোবাল অর্ডারে পরাশক্তির এক জায়গা থেকে এক বিকেন্দ্রীকরণ হচ্ছিল, সেই জায়গাটাও আমরা মিস করেছি। এবং এই জায়গাটা মিস করেছি বলেই কিন্তু আমরা আজকে স্ট্র্যাটেজিক লোকেশনের জায়গাতে হলে একটা বিগ ট্র্যাপের মধ্যে পড়ে রয়েছি। তা আমরা আমাদের জায়গা থেকে ইয়াং জেনারেশন অথবা যেটা আমরা যখন ক্ষমতায় যাব, যেটা আমরা চিন্তা করছি যে আমরা গ্লোবাল স্টেজের ক্ষেত্রে আমরা ব্যালেন্স যে অফ পাওয়ার এই জিনিসটার প্রতি আমরা ফোকাস করব, because that we need to safety our country and the sovereignty. আমাদের যদি ঠিক রাখতে আমরা না পারি, সেটা আমাদের বেশ একটা গ্লোবাল এই বর্তমান ট্র্যাপে আমরা আছি, এটা আমাদেরকে সিকিউর করতে হবে। আমরা যখন গণ অভ্যুত্থান হয়েছিল তখন কিন্তু আমরা অনেক গ্লোবাল প্লেয়ারের সাথে পরিচালিত পরিচালিত হয়েছিল এবং আমরা সেই জায়গাটা খুব সূক্ষ্মভাবে পরিচালিত করার জন্য চেষ্টা করেছি, যাতে হলো সিকিউরিটি এবং সভরেন্টির জায়গা থেকে অথবা সিভিল ওয়ার কোনো জায়গায় কোনো কি মেকার যারা আছে ওয়ার্ল্ডের মানে খেলতে না পারে, যাতে হলো আমাদের এখানে একটা ডিস্টেবিলাইজেশন বা কোনো কিছু দক্ষিণ এশিয়াতে ছড়িয়ে পড়ে। এবং নেক্সট যেটা আমরা চিন্তা করেছি, কারণ আমাদের যে অনেকগুলো জনসংখ্যা রয়েছে এবং এই জনসংখ্যাগুলো নিরাপত্তা যেমন জরুরি, তাদের খাদ্য, বাসস্থান, শিক্ষা এই জায়গাটা খুব জরুরি। তা আপনারা যদি দেখেন যে সুদান, রুয়ান্ডা অনেকগুলো কান্ট্রি রয়েছে, সেগুলো কিন্তু যুদ্ধ বিধ্বস্ত এবং তাদের যে গণতান্ত্রিক উত্তরণের পথে তারা নতুন করে কিন্তু দাঁড়িয়েছে এবং সেখানে তারা বিভিন্ন ফরেন যে তার্কি গিয়েছে, চায়না গিয়েছে, অনেকগুলো দেশে তাদের সেখানে গিয়ে তাদের ইনভেস্টমেন্ট করেছে এবং সেই ইনভেস্টমেন্টের মধ্য দিয়ে তারা কিন্তু নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে। সো আমরা আমাদের ইকোনমিক জায়গা থেকে যেটা এখানে যারা গেস্ট ছিলেন, স্যার ছিলেন, স্যারও সেটা বলেছেন, গ্লোবাল স্টেজ থেকে ইকোনমিক জায়গা থেকে আমরা কিন্তু ব্যালেন্স অফ পাওয়ার করে যেখানে যেই কান্ট্রিগুলো নতুন নতুন নিউ তাদেরও ইমার্জিং ক্ষেত্রে ক্ষেত্র আবিষ্কার করছে, সে জায়গা থেকে তারাও খুঁজছে, আমরাও খুঁজছি যে কারা এই ধরনের কাজ করছে, ইনভেস্টমেন্ট বা এই জায়গা থেকে নতুন করে আসতে পারে। আর স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচের ক্ষেত্রে যেখানে আমাদের এখানে বেঙ্গল অফ বে রয়েছে, সেখানে হলো আমাদের একটা নিরাপত্তা জরুরি। আমরা বরাবরই বলে থাকি এজ এ নেশন হিসাবে বা কালচারাল জায়গা থেকে যদি বাঙালি যে পুরা ডায়াসপোরা এবং এই বাঙালি ল্যান্ডের যে জনপদের যে মানুষগুলো আছে, সেই মানুষগুলো যদি এককভাবে নতুনভাবে নেতৃত্ব নিয়ে না আসতে পারে আমরা সাউথ এশিয়াতে, তাহলে হয়তোবা ইতিহাসের বাঁকে এই বঙ্গভূমির যে মানুষগুলো আছে তাদেরকে আমরা খুঁজে পাবো না বলে মনে করি। তো সেই জায়গা থেকে আমরা দুইটা জায়গাতে হলো ফরেন পলিসি নিয়ে কাজ করার ইচ্ছা। একটা হলো যে অ্যাজ এ নেশন যে আমরা কতটুকু, যারা বেঙ্গালি নেশন রয়েছে, আমরা কতটুকু ওয়ার্ল্ড স্টেজে ম্যাপিংয়ে আমরা থাকতে পারবো এবং আমরা সেটা কতটুকু কালচারালি দক্ষিণ এশিয়াতে নেতৃত্ব দিতে পারবো এবং গ্লোবাল স্টেজে নেতৃত্ব দিতে পারবো। Second one, as a state আকারে আমাদের যে ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলোকে আমরা কতটুকু শক্তিশালী করতে পারবো। তো আমি একটু আগে মাহদি আমিন ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আমাদের যে গ্লোবাল ডেস্কগুলো রয়েছে ফরেন মিনিস্ট্রিতে, সেগুলো কিন্তু আমরা এখনো শক্তিশালী করতে পারি নাই, এবং এই গ্লোবাল ডেস্কগুলো যদি আমরা শক্তিশালী না করতে পারি, সেখানে প্রপার রাইট পিপলকে রাইট জায়গায় যদি না বসাতে পারি, তাহলে এটা আসলে আমরা সাউথ এশিয়া কোনো পুরো বিশ্বে কোথাও আমরা ওই জায়গাটা পাবো না।